চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রধান আসামি চন্দন দাসসহ ১০ জনকে আরও এক মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। পরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। সকাল ৯টার দিকে অবকাশকালীন চট্টগ্রামে ষষ্ঠ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কাজী শরীফুল ইসলাম পুলিশের আবেদনের প্রেক্ষিতে শুনানি শেষে এ আদেশ দেন। মহানগর দায়রা জজ আদালতের সরকারি কৌঁসুলি পিপি অ্যাডভোকেট মফিজুল হক ভূঁইয়া গত ২৬শে নভেম্বর চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে চিন্ময় কৃষ্ণের অনুসারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষেও ঘটনায় নিহত আইনজীবী সাইফুল ইসলাম অলিফের ভাই খানে আলম বাদী হয়ে দায়ের করা বিস্ফোরক আইনে তাদের গ্রেফতার দেখানো হয়েছে। এর আগে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পুলিশ আসামিদের আদালত ভবনে হাজির করে। পরে মামলার তদন্তকারী কর্মকর্তা আদালতে গ্রেফতার দেখানোর আবেদন করলে আদালত মঞ্জুর করেন।
পরশের হাতে দিস পরশ করবি আগাই।
আসেন। আসেন। একটু পিছিয়ে। আচ্ছা। এখানে একটু আমরা।